আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের পেঁয়াজের জমিতে। আর পেঁয়াজের জমিতে আমরা যেভাবে নিড়ানি দিয়ে থাকি ওই নিড়ানি আমরা আর কি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে নিড়ানি দিয়ে থাকি, নিড়ানি দিলে কি হবে আর না দিলে কি হবে সেই বিষয় নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা নিড়ানি আমরা দুইভাবে দিয়ে থাকি। একটা দেখতেই পাচ্ছেন হামুর দিয়ে আমরা পিছনে ফেলে নিড়ানি দিয়ে থাকি, আরেকটা হচ্ছে আমরা বড় কাইলা দিয়ে নিড়ানি দিয়ে থাকি। এই যেটা হামুর দিয়ে আর কি নিড়ানি দেওয়া হচ্ছে, এটা একটা সুবিধা হচ্ছে একবারে আর কি এই জমিতে নিড়ানি দেওয়া শেষ, কারণ আপনার ঘাসটা উঠানো হয়ে যাচ্ছে আর ওই পেঁয়াজের গোড়াটাও সুন্দর করে আগলা হয়ে যাচ্ছে। এটা কিসের জন্য আর কি আগলা করে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমরা যদি না দেই তাহলে দেখা যাবে যে ওই পেঁয়াজটা বড় হবে না, পেঁয়াজটা ছোট ছোট থাকবে আর পেঁয়াজটা বাঁকা হয়ে যাবে, পেঁয়াজটা কোনোভাবে বড় হইতে পারবে না। এই একটা হচ্ছে বিষয়। এই জন্য যেভাবে হোক আমাদের নিড়ানি দিতেই হবে। যদি নিড়ানি না দিই তাহলে এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হবে। আর এই প্রবলেমগুলো হওয়ার কারণে দেখা যাবে যে আমাদের জমিতে ভালো পরিমাণে পেঁয়াজের ফসল পাওয়া যাবে না। আর পেঁয়াজ এইভাবে নিড়ানি দেওয়ার পরেই ওই পেঁয়াজের কিছু পাতা ভাঙে, পেঁয়াজের আগা কিছু পুড়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কীটনাশক ইউজ করতে হবে। আর এই পেঁয়াজটা বেশি দিন লাগেও না, যেহেতু আমাদের অলরেডি বাইশ দিন হয়ে গেছে এই পেঁয়াজ। এখন কিছুদিন গেলে এই জমিতে কিছু একটা রস এটা আস্তে আস্তে কমে আসবে, কমে আসার পরেই দেখা যাবে যে পেঁয়াজের গাছটা আরো বড় হয়ে যাবে। কারণ আমাদের এই জমিতে একটু চেহারাটা অনেক ভালো, গাছের গ্রোথটা অনেক ভালো, কারণ এখানে ভার্মি কম্পোস্ট সার দেওয়া আছে। আর ভার্মি কম্পোস্ট সার দেওয়ার কারণে মনে হচ্ছে যে এই জমির ফসলটা একটু ভালো হবে। তাছাড়াও এছাড়া অন্যান্য জমি আছে, ওই জমিতে একই সাথে লাগানো একদিন আগ পাস, কিন্তু তারপরও বোঝা যাচ্ছে যে একটু বেশ কম হবে অনেক। এই জন্যই আর কি নিড়ানি আমরা এইভাবে দিব। আর একটা হচ্ছে আমরা যে বিকল্প পদ্ধতি নিড়ানি দেওয়া হচ্ছে, কারণ এই জমিতে আমাদের একটু বড় বড় ঘাস আছে, আর এই ঘাস থাকার কারণেই আর কি আমরা নিড়ানিটা এইভাবে দিচ্ছি। কারণ এই ঘাসগুলা হচ্ছে কি আপনার পরবর্তীতে আস্তে আস্তে করে নিয়ে মানে উঠাই দিতে হবে, উঠাই দিলে যাতে নাকি আমাদের এই ঘাসটা না থাকে। কারণ একটা ওষুধ আসলে হুইল সুপার, ওটাই দেখা গেছে যে এই জমিতে যে দেওয়া হয়েছে এটা মানে ফটকা ঘাসটা আর কি অতটা মরে নাই, যেহেতু তার সাথে আরেকটা ওষুধও দেওয়া হয়েছিল, এই জন্য আর কি এই জমিতে আমরা এইভাবে নিড়ানি দিয়ে ওইটা একটু খুট মানে ছোট নিড়ানি দিয়ে আমরা বসে বসে নিড়ানি দেবো, যাতে নাকি আমাদের জমিতে কোনোভাবে ঘাস না থাকে। কারণ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে মাটিটা পেঁয়াজের মানে আগলা করে দিতেই হবে। যদি আগলা না করি সেক্ষেত্রে আমাদের ফসলের অনেকটা ব্যবধান হবে। এই জন্য যত কষ্টই হোক, কারণ যেহেতু আমরা আগে ঢালাই পানি দিছি, ঢালাই পানি দিলে জমিতে মাটিটা কি হয় শক্ত হয়ে যায়, আর মাটিতে শক্ত হয়ে গেলে তো পেঁয়াজ নামতে পারবে না, কারণ পরবর্তীতে আবার আস্তে আস্তে করে মাটিটা আগলা করে দিতে হবে, আর আগলা করে দিলে পেঁয়াজটা ভালো নামবে। এই একটা বিষয়। এইভাবে আমরা আর কি আমাদের এলাকায় আমরা পেঁয়াজের নিড়ানি দিয়ে থাকি। আপনাদের এলাকায় আপনারা কিভাবে পেঁয়াজের নিড়ানি দিয়ে থাকেন ওইটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা সামনে যেহেতু হালির সিজন আসতেছে, অলরেডি আমরা হালি আমাদের একটু বড় বড় হয়ে গেছে, এটা আঠারো দিনের মতো বয়স, সতেরো থেকে আঠারো দিনের মতো বয়স। এখানে দেখা গেল আর কিছুদিন গেলে আমরা কে আমরা হালি লাগাইতে পারবো, যেহেতু আমাদের ধান ধানও অলরেডি পেকে যাচ্ছে, আমরা কিছুদিনের ভিতরে ধান কাটবো। ধান কাটার পরেই আর কি আমরা এখান থেকে হালি উঠাই হালি লাগাইতে থাকবো। যখনই আমরা হালি লাগাবো, হালির প্রসেসগুলো আমরা কিভাবে লাগাই সবকিছুই আপনাদের সাথে আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর পেঁয়াজের যে বিষয়টা দেখতেই পাচ্ছেন, এইবার পেঁয়াজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো জার্মিনেশন, মানে ভালো জ্বালাইছে। আগে দেখা গেছে যে পেঁয়াজ এত ভালো জ্বালায় নাই, এবার একটু ভালো জ্বালাইছে এবং ফসলটা ইনশাআল্লাহ দেখা যাক একটু ভালো আসবে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।